আজকে আমি এক ঘন্টার ভিতরে দশটা ভালো কাজ করার চেষ্টা করব। তো গাইস এখন আমি টাইমার অন করতেছি এক ঘন্টা। আমার এক ঘন্টার টাইমার অন আছে, চলো ভিডিও শুরু করা যাক আর দশটি ভালো কাজ করা যাক এক ঘন্টার ভিতরে। তো আমার প্রথম ভালো কাজ হলো একটি ময়লাকে তার সঠিক স্থানে ফালানো। যেমন এই ওয়ান টাইম লুটুসের ময়লার কাপটি আমাকে সঠিক স্থানে ফালানো লাগবে। আর কারারে ভাই এই জায়গায় এটি ফালায় রাখছে, তো চলো এটাকে সঠিক স্থানে ফালানো যাক। তো গাইস এই ময়লাটা আমি এই ময়লা ডাস্টবিনে ফালাই দিতেছি। তোমরা এখন বলতে পারো আমি কি ভিডিওর জন্য এই ভালো কাজটা করলাম? না, মূলত আমাদের বাসার যে ময়লাগুলো আছে ওইগুলা প্রতিদিনই নিয়ে যায়, তা আমাদের বাইরে ময়লা ফালানোর কোনো দরকারই পড়ে না। এন্ড আমি বাইরেও কিছু খাইলে চেষ্টা করি সব সময় ময়লাটা সঠিক স্থানেই ফালানোর, এন্ড তোমরাও চেষ্টা করবে এই জিনিসটা করার। তো গাইজ দুই নম্বর ভালো কাজ হলো আমার একজন ভিক্ষুককে টাকা দিয়ে হেল্প করা লাগবে। তো আমি যাইতেছি টাকা দেওয়ার জন্য। আর হ্যাঁ, ফেস রিভিল করবো না মেবি, এন্ড ভিক্ষুকের এন্ড মানে ভিডিও ক্লিপও তেমন ভাবে নিব না, ঠিক হবে না এটা নেওয়া। কেমন আছেন? ভালো আছে? কেমন আছে? <laughs> ভালো আছে, দাঁড়ান। তো গাইজ আমাদের দুই নম্বর ভালো কাজও ডান। এন্ড তোমরাও এমন করে হেল্প করতে পারো গরিব যারা আছে তাদেরকে। তোমার সাধ্য অনুযায়ী তুমি হেল্প করবে, এমন না যে মানুষের দেখানোর জন্য তুমি তোমার কামাই দিনে এক হাজার তুমি দিয়ে দিতেছো পাঁচশো, এমন করা লাগবে না। তুমি সাধ্য অনুযায়ী যা পারবা তা দিবা। এন্ড তোমরাও একটা ভালো কাজ করতে পারবা, সেটা হলো এই ভিডিওটা শেয়ার করে। বুকি বুকি কোনটা জান খাইও ওটা লোক খারাপ। তো গাইস তিন নম্বর ভালো কাজও কমপ্লিট। তো গাইস এখন আমার চার নম্বর ভালো কাজ হলো একজন মানুষকে হেল্প করা। তো আমি এখন হেল্প করবো একজন মানুষকে। ভাই, ও ভাই, আপনার বদলে আমি মারি হাতুরা ভাইয়া দেই। আমি সরকারি কামে হেল্প করতেছি, এটা সরকারি কাম না? এটা তো মনে হয় আমার থেকেও বেশি ভারী। কয় কেজি? সরেন ভাই, মাথা নাইলে আজকে ক্রাক হয়ে যাবো। গাইস ভিডিওর উসিলায় সরকারি কাম পেয়ে গেলাম, আমি ধন্য। ওরে ভাই, এই অল্প একটু ভাঙে না, যাই হেল্প করি, একটু তো ভাঙা দেওয়া উচিত। ব্যাপারটা তো ভালো লাগতেছে না, এখন তুই করতে লাগতেছে সর্দি। ওই আরে ভাঙে না। ওই আয়ন ভাই অনেক হেল্প করে লেছি। আমি তো এই কাজে প্রফেশনাল না, তাই ভাঙতে পারলাম না, কিন্তু ভাই প্রফেশনাল। তো ভাই হেল্প করছি, আমি হেল্প করছি, হয়েছে হেল্প হয়েছে, কিন্তু এটাও হয়েছে, হয়েছে না? আপনি হ্যাঁ বলেন জোরে, হ্যাঁ বলেন। এত খারাপ হয়ে গেলাম ভাই, পর হয়ে গেলাম। ধরেন আমরা আতুরা। তো পাঁচ নম্বর যে ভালো কাজটি আমরা করবো সেটা হলো মসজিদে দান করা। তো গাইস এখন ছয় নম্বর যে ভালো কাজটা হলো সেইটা হলো একজনকে লিফট দেওয়া। তো আমার যেহেতু বাইক আছে, তো আমি একজনকে লিফট দিব।
ভাই আসলে আমার লিফটের খুব প্রয়োজন ভাই, একটু তাড়াতাড়ি চলেন ভাই, হসপিটালে যেতে হবে।
লিফট লাগবে, তো চলো তো চলো এই ভালো কাজটা করা যাক।
হ্যাঁ হসপিটালে যেতে হবে ভাই।
আচ্ছা ভাইয়া, হসপিটালে যাইতেছেন কি কারণে?
আরে ভাই ব্লাড ডোনেট করতে হবে এই জন্য।
ব্লাড ডোনেট করবেন?
হ্যাঁ তাড়াতাড়ি।
গাইজ এটাও কিন্তু একটা ভালো কাজ, তোমরা করতে পারো ব্লাড ডোনেট।
তো গাইস আমাদের সাত নম্বর ভালো কাজ হলো আম্মুর কোনো কাজে হেল্প করা। তো চলো আম্মুর কাছ থেকে জিজ্ঞাসা করা যাক আম্মুর কোন কাজে আমরা হেল্প করতে পারি, যাওয়া যাক। তো আম্মু ওই সাইডে কাজ করতেছে, আমি দেখাইতে পারবো না, তবে আম্মুর কাছ থেকে জিজ্ঞাসা করা যাক আমি কি হেল্প করতে পারি আম্মুকে। আম্মু কোনো কাজ আছে আমার জন্য? কোনো কাজ আছে?
ছাদে থেকে কাপড় চোপড় আনতে হবে।
ওকে, তো চলো গাইজ আমরা ছাদে যাই, ছাদে থেকে কাপড় চোপড় নিয়ে আসি এন্ড আম্মুর কাজে আমরা হেল্প করি। ছাদে অনেক রোদ, এ হলো কাপড় চোপড়, আমার লুঙ্গি, আমার এটা এটা আমার ভাইয়ের লুঙ্গি, আর এটা হলো আমার গেঞ্জি, আর এটা হলো আমার লুঙ্গি। এন্ড এই কয়টাই আছে কাপড় চোপড়, এগুলা ভিজে, এগুলা আনতে মানা করছে, চলো এগুলা বাসায় নিয়ে যাই। তো গাইজ আমরা এখনো পর্যন্ত ষাটটা ভালো কাম করতে পারছি, আর বাকি আছে তিনটা। কিন্তু আমাদের অলরেডি এক ঘন্টা দুই মিনিট হয়ে গেছে, আমরা দুই মিনিট এক্সট্রা খরচ করে ফেলছি। আর টু বি অনেস্ট সাতটা থেকে বেশি আর আমার মাথায় কোনো ভালো কাজ আসতেছে না যেটা এক ঘন্টার ভিতরে করা যাবে। কমেন্ট সেকশনে জানাও তোমরা এক ঘন্টার ভিতরে কয়টা ভালো কাজ করতে পারবা। তো ইয়া গাইজ আজকের মতো ভিডিও এতটুকুই, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।